হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে শনিবার। আমি মাঝখানে অনেক দিন ভ্লগিং করিনি, কিন্তু তাও টুকটাক এইটা ওইটা ভিডিও আমি পোস্ট করেছি। কারণ মাঝখানে ভ্লগিং করিনি কেন জানো তো, আমার না চোখে ইনফেকশান হয়ে গিয়েছিল। আমার যে মানে এই বছরটা যে কী হচ্ছে, একবার স্কিন ইনফেকশান হলো, একবার চোখে ইনফেকশান হলো, এবং সেটা মারাত্মক ইনফেকশান হয়ে গিয়েছিল। আর আমি পারলে মানে একটা ছবি পোস্ট করে দেবো, তোমরা দেখতে পারবে যে কীরকম হয়ে গিয়েছিল। দুদিন আমি আগের সপ্তাহে স্কুলও যাইনি, তো তার জন্য আমি আর ভিডিও টিডিও এই সপ্তাহে কিছু করিনি। তারপর আমার অনেকগুলো এমনিও ভিডিও জমে গিয়েছে, তাই ভাবলাম যে ওইগুলোই ছাড়া যাক, আগে ওগুলোই আগে পোস্ট করি তারপরে। তাহলে আজকে শনিবার, আজকে তো আমার স্কুল ছুটি, কিন্তু আজকে আমার বিকালবেলা একটা জায়গা যাওয়ার কথা আছে। জানি না যেতে মানে কতটা সাকসেসফুল হবে না হবে, তবে যখন যাব তখন অবশ্যই তোমাদেরকে জানাবো কোথায় যাব না যাব। তাহলে চলো এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি। আর এই যে এই দেখো ঘরের অবস্থা, এই এখন আজকে সব চাদর টাদর এই সমস্ত কিছু চেঞ্জ করতে হবে। আর তোমরা তো প্রত্যেকেই জানো যে প্রত্যেক শনিবার করে আমি চেঞ্জ করি। কালকেই আমি ভেবেছিলাম চেঞ্জ করবো, কিন্তু কালকে আমার এত ল্যাদ লাগছিল যে আর কালকে ইচ্ছা করছিল না চাদর চেঞ্জ করতে। আমি থাক শনিবার। আর সকালবেলা ওরা আমার কাছে পড়তেও আসবে, কারণ যে পরের সপ্তাহ থেকে আবার ঋতিকার আবার পরীক্ষা শুরু হচ্ছে, আর প্রিয়ারও পরীক্ষা শুরু হচ্ছে, তো দুই বোনের পরীক্ষা শুরু হচ্ছে। তো এতদিন বর্ষার পরীক্ষা চললো, আমার স্কুলেরও পরীক্ষা শুরু হচ্ছে অগস্ট মাস থেকে। তো মানে প্রচণ্ড চাপে রয়েছি, জানি না আবার ব্লগিং আবার বন্ধ কবে হয়ে যাবে, কারণ যে রেজাল্ট তৈরি করে সমস্ত কিছু তোমরা তো জানোই প্রত্যেকবারের গল্প এগুলো যেগুলো করতেই লাগে। তো সেইগুলো তৈরি করা অলরেডি ট্যাবুলেশন এই সমস্ত কিছু মোটামুটি কিছুটা তৈরি করেছি, এখনও রেজাল্ট তৈরি করা বাকি আছে। তো এগুলো নিয়ে একটুখানি চাপ রয়েছে। তারপর স্টুডেন্টদেরও পরীক্ষা, এগুলো নিয়ে একটু সত্যি মানে প্রচণ্ড একটা মানে চাপের মধ্যেই রয়েছি। আর আরেকটা কথা কি একটা বলবো করে ভাবছিলাম, ও মেন কথা সেটা হচ্ছে আজকে হচ্ছে 20 জুলাই, কালকে হচ্ছে 21 জুলাই। আমি প্রচণ্ড এক্সাইটেড কালকে নিয়ে, কারণ যে এক বছর আগে ঠিক 21 জুলাই আমি খুলেছিলাম আমার এই ইউটিউব চ্যানেলটা যেটার 1 বছর হয়ে যাচ্ছে, এই 1 বছরে আজকে যতটুকুই আমার Nabo's Life Journey-তে ফ্যামিলি মেম্বার আছে না কেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমি দেব যে মানে তারা আমাকে ভালোবেসেছে এবং তারা ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে এবং ভিডিও দেখেছে। তো মানে সত্যিই আমি ভীষণভাবে কৃতজ্ঞ তাদের কাছে। তো সেটা হচ্ছে কালকের দিন, জানি না কালকে সারাদিনে কি করবো না করবো, তবে দেখা যাক কালকে কি করি না করি। তবে আর বেশি কথা বলবো না, এখন হচ্ছে ঘরের কাজগুলো ঝটপট করে করে নিই, কারণ অলরেডি 9টা বেজে গেছে। এরপরে ওরা আবার 11:30 নাগাদ পড়তে চলে যাবে, কারণ এইগুলো করে কেচে টেচে তারপরে আমি ওদেরকে পড়াতে বসতে পারবো। তাহলে চলো, ওদেরকে আমার পড়ানোও হয়ে গেছে। আর আমি তখন আর ভিডিও কিছু করিনি। আর আজকে জানো তো ঘরটাকে খুব ভালো করে আজকে পরিষ্কার করেছি, আজকে একদম ওপরে ঝুল ফুলগুলো খুব ভালো করে ঝেড়েছি। যদিও আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঝুল টুলগুলো ঝাড়ি, কিন্তু মাসের মধ্যে একটা দিন চেষ্টা করি যে মানে পুরোটা একদম পুরো মানে ভালো করে ক্লিন করা। এখন শুধু ঘরটাকে মোছা বাকি আছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। আর ওরা পড়তে এসেছিলো, পড়ে টোড়েও ওরা সবাই চলে গেছে। কালকেও আরেকবার ঋতিকাকে আসতে বলেছি, কারণ ও যেহেতু সোমবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তো তার জন্য ওকে কালকেও একবার আসতে বলেছি, একটুখানি দেখিয়ে দেবো জাস্ট। আর আজকে এতক্ষণ আকাশটা বেশ মানে রোদটা কি এতক্ষণ না আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল আর বেশ ভালো হাওয়াও দিচ্ছে। আর ওই দিকে জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ, তবে ওই দিকটাতে যেন তো হয়তো ক্যামেরাটা অতটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু ওইখানটাতে বেশ কালো হয়ে রয়েছে আকাশটা। আর একটুখানি না বেশ তখন খুব ভালো হাওয়াও দিচ্ছিলো আর ভালোও লাগছিল, কিন্তু আবার এখন রোদ উঠে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে ওই যে ওখানে যে বাড়িটা হচ্ছিল, মানে ফ্ল্যাটটা যেটা হচ্ছে, তো কতটা কাজ এগিয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, আস্তে আস্তে ভিত ফিতগুলো হচ্ছে। চলো এখন আমাকে আবার বেরোতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে তৈরি স্নান টান করে তৈরিও হয়ে নিতে হবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ঘরটাকে মুছবো, মুছে তারপরে এখন আমি স্নানে যাব। ফাইনালি এখানে আমি তৈরি হয়ে গেছি। দেখো এই যে এই ড্রেসটা, যেটা আমি কোথা থেকে যেন ম্যাক্স থেকে কিনেছিলাম, এই চুড়িদারটা আগেও পরতে দেখেছো, এটাই পরেছি, কারণ যে গরমের মধ্যে না বাইরে প্রচণ্ড রোদ আর ভালো লাগছে না অন্য কিছু পরতে পরতে। আমি একটা শাড়ি বার করেছিলাম, কিন্তু আর পরতে ইচ্ছা করছে না। একটু গালটাতে একটুখানি পিঙ্ক পিঙ্ক করে নিয়েছি, ব্লাশ ব্লাশ দিয়ে নিয়েছি। ব্লাশ না, অ্যাকচুয়ালি আমি দিয়েছি হচ্ছে ওই মেবেলিনের ওই লিপস্টিকটা। তো ফাইনালি আমি রেডি, এবার আমি যাব। কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। সেইটা হচ্ছে যাচ্ছি কালীঘাটে অনেক বছর বাদে, বিশ্বাস করো বিয়ের আগে না শাহবাবু একবার আমাকে, মাকে, ঠাকুমাকে, বোন, আন্টি মানে সবাইকে নিয়ে গিয়েছিল। তারপরে সেই বিয়ের আগে গেছি, আর এই এত বছর বাদে প্রায় 9-10 বছর বাদে আবার যাচ্ছি। 9-10 বছরের বেশি হবে। তো আবার যাচ্ছি কালীঘাটে। তো এইবার যাচ্ছি হচ্ছে বড় বৌদি, আমি আর সোনা, তিনজনে মিলে যাচ্ছি। কারণ আজকে তো শাহবাবুর অফিস আছে, তো শাহবাবু আজকে অফিস গেছে। তো শাহবাবুর সাথে ইচ্ছা আছে যে আবার আরেকদিনকে কালীঘাটে যাওয়ার। তাহলে চলো এখন যাই, এসে গিয়ে তোমাদেরকে দেখা হবে। জানি না ভেতরে এখন কি নিয়ম হয়েছে না হয়েছে, এক মিনিট। জানি না ভেতরে এখন কি নিয়ম হয়েছে না হয়েছে, ভেতরে কোনো ভিডিও টিডিও করতে দেবে নাকি। তবে পারলে ওখানকার ভিডিও, মানে যদি ভেতরে ভিডিও করতে দেয়, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো এখন বাগুইআটি থেকে আমরা যাবো শোভাবাজার, শোভাবাজার থেকে কালীঘাটের মেট্রো ধরে কালীঘাট যাবো। চলো টাটা।
বাড়িতে আমি চলে এসেছি, আর লেক মল থেকে না কয়েকটা জিনিস আমি কিনেছি। কী কী কিনেছি সেটা আমি তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি, কারণ যে আমি একটুখানি ফ্রেশ হইনি, একদম এক্সস্টেড হয়ে রয়েছি। তারপর মাও নিচে বসে রয়েছে খাওয়ার জন্য, যদিও আমি খাবো না, মা নিচে রয়েছে। তো যাব ইয়েতে, নিচে যাব ঠাকুমার ঘরে। তো তার আগে আমি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কী কিনেছি না কিনেছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি কি কিনেছি। এই 5টা কাপ কেনা হয়েছে, তার মধ্যে আমি কিনেছি হচ্ছে এই 3টে কাপ। এই 3টে কাপ আমি কিনেছি, আর এই দুটো কাপ বড় বৌদি কিনেছে। এই কাপগুলো নিয়ে যে দেখতেই পাচ্ছ 49 করে। খুব সুন্দর জানো তো কাপগুলো, আমার দেখে এত পছন্দ হয়েছে, আর কালারগুলো আমার বিশেষ করে পছন্দ হয়েছে। আর এই দুটো কিনেছে বড় বৌদি, এইটা নিয়েছে 29 আর এইটা 49 করে, এই তিনটে। আর এগুলো আমরা কিনেছি লেক মলে স্মার্ট পয়েন্ট না স্মার্ট বাজার, ওখান থেকে। আর আমি কিনেছি এই নিজের জন্য হচ্ছে এই তিনটে গেঞ্জি, মানে কি বলে এগুলোকে, টপ, কারণ যে বাড়িতে আমার পরতে লাগে, তোমরা দেখেছো যে আমি পরি। তো এই তিনটে একসঙ্গে নিয়েছে হচ্ছে এই একটা আর হচ্ছে এই একটা, তিনটে একসঙ্গে নিয়েছে হচ্ছে 499, অফারে ছিল। তো তিনটে আমি দেখেই তারপর আমার সাইজ মানে একটু বড় সড়োই আমি নিয়েছি, কারণ যে আমি একটুখানি ঢিলা ঢালাই বেশি পছন্দ করি। এইটা বেশ আমার তো খুব পছন্দ হয়েছে তিনটেই। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছে গেঞ্জি তিনটে আর কাপগুলো। আর এই আমি যে তিনটে কিনেছি তার মধ্যে একটা আমি বড় বৌদিকে গিফট করব। তো এই ইয়ে কেনা হয়েছে লেক মল থেকে। লেক মলে আমি কোনোদিনও আগে যাইনি, এটা আমার ফার্স্ট টাইম লেক মলে যাওয়া। আর হচ্ছে কালীঘাট তো ভীষণ ভালো ঘুরেছি, আরেকবার যাওয়ার ভীষণ ইচ্ছা, শাহবাবুকে নিয়ে এরপরে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা। তাহলে এখন চলো আমি একটুখানি যাই নিচে, দেখি মা আসলে আজকে বোন আবার একটা কী বলে খাবার এনেছে, তো মা বলেছে তাড়াতাড়ি করে আয়, আমি আর ভাত খাবো না, ওইটা আমি খেয়ে নেবো। আর আজকে আমি সারাদিন ধরে আমি মানে ইয়েই ছিলাম, নিরামিষ খেয়েছি, আর ভাত খেয়েও আমি মন্দিরে যাইনি, আমি ওই রুটি খেয়ে গেছিলাম। মা দুপুরবেলায় রুটি করে দিয়েছিলো, ওই রুটি খেয়েই গিয়েছিলাম। তো মা বললো যে তুই আয় ওইটা খেয়ে নে, আর বোধহয় আইসক্রিম আছে, আইসক্রিম খেয়ে নে। কী এনেছে আমি জানি না, চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি চিকেনের কিছু একটা আইটেম, মানে এখন আমি খাবো, এখন আমি আবার ননভেজ খাবো। তো মা বললো তাহলে চলো নিচে এখন ঝটপট করে যাই, মা বসে আছে।
ওপরে আমি চলে এসেছি। আর আজকে সারাটা দিন ভালো দারুণ গেছে। আর সব থেকে বড় কথা হলো তো কালীঘাটে আমি মাকে একদম সামনের থেকে পুজো দিতে হয়েছে। আর এখন মানে ওইসব জায়গায় মানে আগেও ছিল, আগে আমি যখন অনেক বছর আগে গেছি তখনও ছিল এই পান্ডাদের একটা ব্যাপার থাকে, তোমরা সব জায়গায় জানো টাকার একটা ব্যাপার থাকে। তো ওখানে মানে একটু বেশি টাকা দিয়ে যদি ঢোকা যায় তো তাহলে তোমরা ওই স্পেশাল লাইনে ওরা যেতে দেয়, আর মাকে একদম সামনে থেকে পুজো দিতে যায়। জেনারেল লাইনেও দেয়, কিন্তু সেটা অনেকক্ষণ সময় লাগে। কিন্তু আমরা স্পেশাল লাইনেই আমরা গিয়েছিলাম। তো সেটা আবার পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করবো কী হয়েছিল না হয়েছিল। আর তাহলে চলো আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে না, পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, কালকে 21শে জুলাই পূর্ণ মানে Nabo's Life Journey-র 1 বছর কালকে হতে চলেছে। তো happy birthday Nabo's Life Journey. আর তোমাদের সবাইকে ভীষণ ভীষণ thank you যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। মা, তুমি আমার ইউটিউব চ্যানেলকে বলো হ্যাপি বার্থডে।
Happy birthday.
তুমি কি করছিলে?
দাঁত খচেছি।
একটা খালি সবসময়।
মাংস খেয়েছি না। কার জন্মদিন?
তাহলে চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভীষণ ভীষণ হাসতে থেকো।
কার জন্মদিন?
টাটা। আর কালকে হচ্ছে সব থেকে আরেকটা ভালো দিনও, কালকে হচ্ছে গুরু পূর্ণিমা। কালকে আমার ইউটিউব চ্যানেলের 1 বছর পূর্ণ হচ্ছে, তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।